Hello friend, welcome back my YouTube channel Kohinur H R K. বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিন লক টাইম কিভাবে বাড়াবেন বা কমাবেন। বন্ধুরা, আমরা সবাই জানি প্রতিটি মোবাইলই লক থাকে এবং সেটি আনলক অর্থাৎ খোলার পর সেটি অটোমেটিকলি কিছু সময় পর একা একাই লক হয়ে যায়। তাই আপনাদের মোবাইলটি এই আনলক অর্থাৎ খোলা অবস্থায় ঠিক কত সময়ের জন্য আপনারা রাখতে চান সেই টাইমটি আপনারা কীভাবে বাড়াবেন বা কমাবেন সেটি আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশানটি প্রথমে ওপেন করবেন। ওপেন করলে এই রকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, দেখবেন এখানে এই লক স্ক্রিন বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই রকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা ওপর থেকে তৃতীয় নম্বর এই সিকিওর লক সেটিংস অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই রকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে এবং এখানে আপনাদের মোবাইলে যে প্যাটার্ন লকটি আপনারা দিয়ে রেখেছেন সেটি এখানে ড্র করবেন। ড্র করলে এই পেজটি আনলক হয়ে যাবে এবং এই রকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটির একদম ওপরের এই লক অটোমেটিকলি অপশানটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই রকম একটি পেজ ওপেন হবে এবং আপনাদের মোবাইলের আনলক থাকার টাইমটি এখান থেকেই আপনারা সেট করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এখানে আপনারা বিভিন্ন রকম টাইমিং দেখতে পাচ্ছেন, ইমিডিয়েটলি পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট। এগুলোর মানে হচ্ছে আপনারা যদি এই পাঁচ সেকেন্ডে সেট করে রাখেন তাহলে আপনাদের মোবাইলটি পাঁচ সেকেন্ড আনলক থেকে তারপর একা একাই লক হয়ে যাবে। এবং আপনারা যদি এই দশ মিনিটে সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের এই মোবাইলটি আনলক দশ মিনিট থাকবে এবং তারপর একা একাই লক হয়ে যাবে। আমি এই দশ মিনিট সিলেক্ট করে রাখছি। এই দশ মিনিট সিলেক্ট করে রাখলে একটাই সুবিধা হয়, আমরা যখন আমাদের মোবাইলে কোনো ডকুমেন্টস বা নোটস পড়ার প্রয়োজন হয় তখন এই বারবার লক হয়ে যাওয়ার যে সমস্যাটা আমাদের সম্মুখীন হতে হয় না। এই দশ মিনিট আনলক থাকে ততক্ষণে আমাদের ওই নোটস বা ডকুমেন্টসটি দেখার কাজটি কমপ্লিট হয়ে যায়, কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত এবং আপনারাও এই সেম প্রসেসে এবং এই ছোটো প্রসেসে অ্যাপ্লাই করে আপনাদের মোবাইলের লক টাইমটি আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন খুব সহজে। এবং ভিডিওটি যদি আপনাদের একটু উপকার করে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং নেক্সট ভিডিও আপনারা কোন টপিকের ওপর চান সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা যদি মনে করেন আমাদের এই ভিডিও আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের উপকারে আসতে পারে তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।